আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে রান্না করব লতি দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছের মাখো মাখো ঝোল। আশা করি ভালো লাগবে এবং পুরো ভিডিওটাই সঙ্গে থাকবে। তো দেখতেই পাচ্ছ পাঙ্গাস মাছটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো মাছের ভিতরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। লতির ভিতরে দিয়ে দিচ্ছি দুটো টুকরো টুকরো করা আলু, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে এক চাক লেবুর রস। তো যখনই আমি লতি রান্না করি যে কোনোভাবেই, তো একটু হলেও লেবুর রস আমি ব্যবহার করি, এতে করে গলায় ধরার রিস্কটা থাকবে না। তো প্রথমে মাছটাকে আমি মেখে নেব, এবার লতিটাকেও ভালো করে মেখে নেব। তো চুলায় আমি প্যানে তেল আগেই দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছটাকে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, কয়েকদিন ধরে আমি শারীরিকভাবে অসুস্থ, তো আজকে আলহামদুলিল্লাহ একটু ভালো লাগছে। তো সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আমার পুরো পরিবারটা যেন ভালো থাকে। তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। তেলের ভিতরে দিয়ে দিয়েছি থেতো করা রসুন, রসুনটাকে একটু ভেজে নেব। এবার মেখে রাখা লতিটাকে দিয়ে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেব। অনেকটাই নরম হয়ে আসছে। এখন দিয়ে দিব পানি। তো মাখো মাখো ঝোল রান্না করব, সেজন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। হয়তো পানিটা অনেক কমে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ।
মাছ দেবার পর কিছুক্ষণ জাল করে নেব। দিয়ে দিচ্ছি বড় ধনিয়া পাতা। এই তো নামিয়ে নিয়েছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।